নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, সমন্বয়ের আলোকে শ্রীমা, লিখেছেন স্বামী শ্রদ্ধানন্দ। আজকে দ্বিতীয় পর্ব। শ্রী শ্রী মায়ের সকল অনুভবে, কর্মে ও বাক্যে ঠাকুর ছাড়া আর কিছু ছিল না। ঠাকুরকে যিনি পূর্ণব্রহ্ম সনাতন জানিয়া তাহার সহিত তাদাত্ম্য লাভ করিয়াছিলেন, তাহার ভিতর দিয়ে যে শ্রীরামকৃষ্ণদেব সর্বদা অভিব্যক্ত হইবেন তাহাতে আর সন্দেহ কি? ঠাকুরের সর্বধর্ম সমন্বয় শ্রীমা সারদা দেবীর মধ্যে যেভাবে বিকশিত হইয়াছিল, তাহার মূল মায়ের সহিত ঠাকুরের এই একান্ত তাদাত্ম্যতেই। ঠাকুর মাঝে মাঝে বলিতেন, যে এখানে অর্থাৎ তাহার চিন্তা করিবে সে এখানকার ঐশ্বর্য লাভ করিবে। ছেলে যেমন বাপের সম্পত্তি পায়, শ্রী শ্রী মায়ের ন্যায় নিবিড়ভাবে ঠাকুরের চিন্তা আর কে করিতে পারিতেন? সেই জন্য বলিতে হয়, শ্রী শ্রী মা যেমন ভাবে ও যে পরিমাণে ঠাকুরের ঐশ্বর্য লাভ করিয়াছিলেন তাহা অতুলনীয়। মা যখন চতুর্দশ বর্ষীয়া বালিকা, তখন হইতেই ঠাকুর তাহার লৌকিক ও আধ্যাত্মিক শিক্ষার ভার গ্রহণ করেন। ঠাকুরের দ্বাদশ বর্ষব্যাপী সাধন জীবন তখন শেষ হইয়াছে। বিদ্যালয়ের ছাত্রীকে যেমন ছোট ছোট উদাহরণ দিয়া শেখাইতে হয়, তেমনভাবেই ঠাকুর তাহার বালিকা পত্নীকে শিক্ষা দিয়াছিলেন। চাঁদা মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার, তাকে ডাকবার সকলেরই অধিকার আছে। সারদা দেবীর মতো ছাত্রীও দুর্লভ। ঠাকুরের প্রত্যেকটি উপদেশ তিনি অকুণ্ঠ যত্নে পরিপালন করিয়া চলিতেন। চতুর্দশ বর্ষীয়ার কর্ম ও ধর্মজীবন লোকচক্ষুর অন্তরালে আপন গরিমায় দৃঢ়ভাবে গঠিত হইতে লাগিল। তিনি যখন অষ্টাদশ বর্ষীয়া, তখন ঠাকুরের সেবার জন্য দক্ষিণেশ্বরে আসিলেন এবং তখন হইতেই তাহাকে ঠাকুর আধ্যাত্মিক জীবনের উচ্চতর শিক্ষা দিতে লাগিলেন। শ্রী শ্রী মায়ের ধ্যান ধারণা প্রার্থনাদির কথা বিভিন্ন পুস্তকে কিছু কিছু প্রকাশিত হইয়াছে। সাধনার নানা উপলব্ধির বিষয় মা নিজে কোনো কোনো অন্তরঙ্গ সঙ্গিনীর নিকট প্রকাশ করিয়াছেন। সাধন জীবনে শ্রীরামকৃষ্ণের মধ্যে যে উন্মত্ততা দেখা দিয়েছিল, মায়ের ক্ষেত্রে তাহা প্রকাশ পায় নাই। তাহার আধ্যাত্মিক উপলব্ধির জন্য ব্যাকুলতা।